অসাধারণ একটা কালেকশন, দুই হাজার পঁচিশ সালের হিট ডিজাইন হবে এগুলো দেখেন।
এটা হচ্ছে আপনার কালামকারী
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন নিয়ে আসছেন ভাই।
নতুন একবারে নিউ ডিজাইন।
প্রত্যেকটা একদম হিট ডিজাইন হবে এগুলো দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা ড্রেস হবে একদম ওভার সাইজ বডি এগুলো না ভাই?
জি, ওয়ান পিস,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন, অসাধারণ কালেকশন হবে এগুলো। কাপড়গুলো হবে একদম সফট ইন্ডিয়ান ফাইন কটনের মধ্যে এগুলো অরিজিনালটা হবে এগুলো।
এই যে লেখা আছে
এই যে আপনারা সিল দেখে নিতে পারবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে এগুলো।
অথেন্টিক
অসাধারণ কালেকশন, এই ডিজাইনটা দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন এটা দেখেন, অসাধারণ কালেকশন।
ভাইরাল ডিজাইন,
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন, এগুলো একদম ফ্রেশ, এগুলো
one piece, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যদি কোনো মিসপ্রিন্ট নাই।
কোনো রিজেক্ট বা মিসপ্রিন্ট হবে না এগুলো। ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে এই যে দেখেন আরি কাজ করা হবে, এটা ওনাতেও আরি কাজ করা হবে।
ওড়না সম্পূর্ণ আরি। জি, খুব সুন্দর সুন্দর ওড়না, একবারে পিওর।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, একদম ন্যাচারাল কালার, নামাজ ওনা সুতি হবে একদম।
জি, পিওর সুতি, এক হান্ড্রেড পার্সেন্ট সুতি ওড়না।
এই যে আরেকটা কালার দেখেন, ওনার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আছি মাধবদী নরসিংদী সোনার বাংলা মার্কেটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের one piece, two piece, three piece এবং ওড়না সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ আমার এই ফিমেল জোন থেকে আপনাকে ইনশাআল্লাহ প্রথমে আমি one piece, two piece, three piece, bedsheet এই সবগুলো আমি ইনশাআল্লাহ দেখাবো
মানে কাপড়ের জগতে আপনার যতগুলো আইটেম লাগে সব কাপড় এখানে পাওয়া যাবে।
ইনশাআল্লাহ। থ্রি পিস জগতের যত আইটেম আছে ইনশাআল্লাহ সব পাবেন,
আচ্ছা, এবং সব হচ্ছে পাইকারি রেট থাকবে একদম,
সব পাইকারি রেট, একদম পাইকারি রেট, অফার প্রাইস ইনশাআল্লাহ। আমি সরাসরি ইনশাআল্লাহ প্রস্তুতকারক, সরাসরি প্রস্তুতকারক, তাসনিম টেক্সটাইল থেকে সরাসরি প্রস্তুতকারক ইনশাআল্লাহ।
মানে সরাসরি আপনার ঘেরে থেকে শুরু করে যত মানে আইটেম আছে মানে সবকিছু আপনি নিজস্বভাবে তৈরি করেন।
ইনশাআল্লাহ আমার নিজস্ব কোম্পানি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন তো আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় তো কিভাবে অর্ডার করতে পারবে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তারা মামের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা অফলাইনে কল করে ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন।
এবং সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনি সারা বাংলাদেশে দিতে পারবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার
আপনার এখানে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম মিলায় পাঁচ হাজার টাকার মাল যদি অর্ডার করে আপনি সারা বাংলাদেশে দিতে পারবেন।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশ দিতে পারবো
হোম ডেলিভারি চাক, হোম ডেলিভারি অথবা আপনার কোরিয়ার সার্ভিসে যেভাবে চাক আপনি দিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি কালামকারী ওড়না থেকে শুরু করবো ইনশাআল্লাহ। ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, একবারে আপনার অফার প্রাইস। এটা হচ্ছে আপনার খুব সুন্দর সুন্দর ওড়না, একবারে পিওর
দেখেন অসাধারণ কালেকশন, দেখেন একদম ন্যাচারাল কালার, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো না ভাই?
নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না, রঙ সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি হবে এগুলো একদম।
এগুলো আমার অসংখ্য ভাই।
সেই যে ওড়নার অসংখ্য কালেকশন হবে না ভাই? এই যে দেখেন এখানে যে ওড়নার দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাবো, যারা আপনারা নিতে চান আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
এই যে আরেক আরেকটা ওড়না,
এই যে আরেকটা কালার দেখেন, ওড়নার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। এটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে না ভাই?
নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না ভাই, পাক্কা পাঁচ হাত, hundred percent cotton, hundred percent সুতি,
এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। এই যে দেখেন অসাধারণ কালেকশন, ডিজাইন গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না ভাই।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন এগুলো ভাই ওড়না?
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা পিস।
অনলি একশো দশ টাকা পিস, পুরা পাঁচ হাত নামাজি ওড়না সুতি হবে একদম,
জি, পিওর সুতি, এক হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একদম আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র একশো দশ টাকা পিস এগুলো।
জি, একশো দশ টাকা পিস।
আচ্ছা, এরপরে
এবার Kalamkari one piece, সোয়া তিন গজের বডি, একদম ফ্রেশ।
Kalamkari one piece. এই যে দেখেন এগুলো সরাসরি যে ফ্যাক্টরি থেকে চলে আসছে, যে বান্ডিল বান্ডিল এগুলো, এগুলো কাটিং হইতেছে, কাটিং হয়ে আপনার পুরো প্যাকিং হবে এগুলো। এই যে দেখেন, এই যে এগুলো সব হচ্ছে ওয়ান পিস কালেকশন, অসংখ্য হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে। আমরা শুধু কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাইতেছি।
এই যে স্যাম্পল, এটা এটা হচ্ছে স্যাম্পল
এই যে দেখেন কালামকারী ওয়ান পিসের মধ্যে অসাধারণ কালেকশন, এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
ambition, ambition one piece.
এই যে এমবিশন, এই যে দেখেন সিল দেখে আপনারা নিতে পারেন, প্রত্যেকটা বডিতে আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো।
জি, hundred premium quality, premium quality, hundred ফ্রি সাইজ, half মানে একবারে ফ্রি সাইজ আপনার।
কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি না ভাই? একদম ফ্রি সাইজ বডি হবে। এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, নিচে হাতের কাপড় হবে, প্রত্যেকটা হবে এমবিশনের, এগুলো এমবিশনের কালেকশন সব হবে এগুলো।
জি জি,
এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো ওয়ান পিস?
মাত্র একশো পঞ্চান্ন টাকা, একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যদি কোনো মিসপ্রিন্ট নাই,
একদম ফ্রেশ এগুলো, কোনো রিজেক্ট বা মিসপ্রিন্ট হবে না এগুলো। আচ্ছা, আপনি এখান থেকে পণ্য নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা, ছেঁড়া ফাটা যে কোনো সমস্যা হলে
ইনশাল্লাহ আমাকে ব্যাগ দিতে পারবে, এক্সচেঞ্জ করার অবশ্যই সুবিধা সুবিধা আছে।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে। উনি মেন প্রস্তুতকারক, আপনারা এখানে সবকিছু পাবেন ফ্রেশ কোয়ালিটি একদম। এই দেখেন সব হচ্ছে ওয়ান পিস কালেকশনের মধ্যে। মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র একশো পঞ্চান্ন টাকা অফার প্রাইস ভাই।
একশো পঞ্চান্ন টাকা পিস হবে এগুলো।
এখন আপনার সম্মানে, আপনার চ্যানেলের সম্মানে মাত্র একশো বাউন্ন টাকা, তিন টাকা কম, একশো বাউন্ন টাকা, একশো বাউন্ন টাকা না ভাই, একশো একশো বাউন্ন টাকা ভাই, একশো একশো পঞ্চাশ টাকা আমারই কিনা, দুই টাকা পার পিসে লাভ হবে।
একশো বাহান্ন টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা করা যায় না ভাই আমার চ্যানেলের জন্য ভাই? শুধু দুই টাকা পার পিস লাভ দিতেছেন আপনি।
জি জি, অনেক ভালো কোয়ালিটি।
কোয়ালিটি অনেক ভালো হবে এবং ফ্রি সাইজ বডি হবে। আমি সরাসরি এগুলো দেখতেছি, আসলে কোয়ালিটির উপরে দাম নির্ভর করে।
এটা হচ্ছে আপনার কালামকারী
এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইন নিয়ে আসছেন ভাই, একদম নিউ ডিজাইন এগুলো।
নতুন, একবারে নিউ ডিজাইন। জি, এটা হচ্ছে আপনার Kalamkari three piece, two piece, টু পিসও হবে, থ্রি পিসও হবে, দুইটা হবে।
এটা two piece হবে, এটা থ্রি পিস হবে। আপনারা যেটা নিতে চান এটা নিতে পারবেন।
জি, এটাই হবে। এই যে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
নামাজি ওড়না,
আচ্ছা, টু পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
টু পিসটা প্রাইস প্রাইস হবে আপনার তিনশো তিরিশ টাকা,
অনলি তিনশো তিরিশ টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড।
ফিক্সড তিনশো তিরিশ টাকা
আপনারা যত ডিজাইন লাগে, যত কালার লাগে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
এই দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট, এগুলো হচ্ছে টু পিস কালেকশন, এগুলো প্যাটেলস ফ্যাশন এগুলো না ভাই?
টু জি, টু পিসও কেউ নিতে পারে, থ্রি পিসও আছে।
থ্রি পিসও নিতে পারবে এগুলো।
জি, থ্রি পিস টু পিস নিতে পারবে।
সবগুলো আইটেম আছে, আপনাদের যেটা চাহিদা আপনারা ওই চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
এটা থ্রি পিসটা পড়বে মাত্র চারশো তিরিশ টাকা।
থ্রি পিস হবে চারশো তিরিশ টাকা।
সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, ওড়নাটা পাক্কা আড়াই গজ,
অসাধারণ একটা কালেকশন, দুই হাজার পঁচিশ সালের হিট ডিজাইন হবে এগুলো। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এটা
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকায় three piece collection.
Three piece collection, টু পিসও নিতে পারবে, টু পিসও নিতে পারবে।
আর কেউ যদি টু পিস নিতে চায় বডিটা টু পিস নিতে পারবে, কত পড়বে তাহলে ভাই?
টু পিসটা পড়বে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এখানে প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম ন্যাচারাল কালার।
একবারে নিউ।
এগুলো আপনারা নিতে দেরি কিন্তু এগুলো বিক্রি হতে দেরি হবে না এগুলো।
এই যে ওড়নাটা,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে,
এই সালোয়ার পাক্কা আড়াই গজ, ফুল মার্শালাইজ সালোয়ার, রং কস গ্যারান্টি, জি হান্ড্রেড পার্সেন্ট সুতি,
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? মাত্র চারশো তিরিশ টাকা এগুলো।
চারশো তিরিশ টাকা।
আমার ভিডিও দেখে কেউ যদি ব্যবহারের জন্য এক পিস দুই পিস নিতে চায় সরাসরি আসে নিতে পারবে কি ভাই?
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, সরাসরি নিতে পারবে।
সরাসরি এসে নিতে পারবে। কিন্তু যারা অনলাইনে ভিডিও দেখে আপনারা বিভিন্ন জায়গায় নেবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে কোরিয়ারে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। গঙ্গা কালামকারী,
এই যে গঙ্গা কালামকারীর মধ্যে এটা দুই হাজার চব্বিশ সালে হিট ডিজাইন ছিল, পঁচিশ সালে এটা হিট ডিজাইন হবে। এটা দেখেন, এটা খুব চলতেছে এটা না ভাই?
জি রানিং ডিজাইন ভাই,
রানিং ডিজাইন এগুলো সব। এগুলো কত করে দিচ্ছেন ভাই গঙ্গা কালামকারী?
মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। এগুলো একদম পাইকারি রেট না ভাই?
জি পাইকারি রেট।
আচ্ছা, সেলোয়ার কাপড় হবে আড়াই গজ,
সালোয়ার পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ হবে সালোয়ার কাপড়, ওয়ান পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন, অসাধারণ কালেকশন হবে এগুলো। কাপড়গুলো হবে একদম সফট, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এটা হচ্ছে রিজেন্টের ওয়ান পিস আপনার, সারা বাংলাদেশে, যে সারা বাংলাদেশ গ্যারান্টি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, সব ব্র্যান্ডের
রিজেন্টের ওয়ান পিস, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের এগুলো। এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো। আর যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবে না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেকটা একদম হিট ডিজাইন হবে এগুলো। দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে এগুলো। প্রত্যেকটা ড্রেস হবে একদম ওভার সাইজ বডি এগুলো না ভাই?
জি যে যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেন, অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওয়ান পিস কালেকশন এগুলো।
ওয়ান পিস
ভাই ওয়ান পিস এগুলো ডিজিটাল প্রিন্টে কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
অনলি দুইশো দশ টাকায় ওভার সাইজ ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন এগুলো।
এখন দেখাবো ডিজিটাল আপনার টু পিস। তাই সপ্তাহ আপনার প্রতিদিন আপডেট ডিজাইন ঢুকে, প্রতিদিন আপডেট।
এই যে দেখেন প্রত্যেকদিন হচ্ছে আপডেট ডিজাইন পাবেন। এই যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে টু পিস কালেকশন এগুলো। এগুলো জমজম টু পিস হবে এগুলো।
জি জমজম
এই যে সিল দেখে আপনারা নিতে পারবেন, সিল দেয়া আছে এগুলো। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে, পুরো পাঁচ হাত নামাজি ওনা।
পাক্কা পাঁচ হাত, জি পাক্কা নামাজি ওড়না, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো জমজম? মাত্র পাঁচশো টাকায় জমজম টু পিস কালেকশন এগুলো।
কেউ চাইলে থ্রি পিস আছে, থ্রি পিসও নিতে পারবে।
থ্রি পিসও নিতে পারবে। থ্রি পিস কত পড়বে ভাই?
জি থ্রি পিসটা পড়বে আপনার ছয়শো বিশ টাকা,
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে। এগুলো হচ্ছে জমজম টু পিস কালেকশন। এই যে সিল দেয়া আছে জমজম, এগুলো অরিজিনাল জমজম হবে তো ভাই?
পিওর অরিজিনাল,
একদম অরিজিনাল, এখানে ভেজালের কোনো চান্স নেই, এখানে
এগুলো ভাই নিজস্ব নিজস্ব কোম্পানির মাল এগুলো।
সব নিজস্ব মাল, এই জন্য আপনার ভেজালের কোনো সম্ভাবনা নাই।
জি
এই যে ওড়না হবে সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
আমি প্রত্যেকটা ভাই একটা করে স্যাম্পল দেখাচ্ছি ভাই, হিউজ পরিমাণ আছে, যে যত পিস চাই কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাচ্ছি আপনাদের, স্যাম্পল দেখাচ্ছি।
আমি স্যাম্পল হিসেবে এক পিস এক পিস করে দেখাচ্ছি।
এই যে দেখেন অসাধারণ কালার হবে, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
এগুলো সব হবে টু পিস কালেকশন। এগুলো জমজম টু পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি, টু পিস কালেকশন মাত্র পাঁচশো টাকা অফার প্রাইস ভাই,
মাত্র পাঁচশো টাকায়, সব হচ্ছে অফার প্রাইস। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, কালার গ্যারান্টি হবে।
অনেক ভালো, সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দেখেন অসাধারণ কালেকশন, এই ডিজাইনটা দেখেন, এটা দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন। এটা দেখেন, এটা কয়টা কালার হবে ভাই এটার মধ্যে?
ভাইরাল ডিজাইন, প্রত্যেকটার ভাই তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে ভাই।
প্রত্যেকটা ডিজাইনে তিন চারটা কালার হবে।
অনেক কালেকশন ভাই, এটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন। এগুলো ডিজিটাল টু পিস এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো সব মাত্র পাঁচশো টাকায়।
ভাই। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
আর থ্রি পিস নিতে চাইলে কত করে পড়বে?
মাত্র ছয়শো বিশ টাকা।
এই দেখেন ওনারা দেখেন
সালোয়ারটা সম্পূর্ণ hundred percent cotton, hundred percent আপনার সুতি হবে,
সুতি হবে, সব রং কস গ্যারান্টি হবে।
রং করে গ্যারান্টি হবে ভাই। অনেক দেখা মানে অনেক আইটেম ভাই দেখা,
এই দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই যে ডিজিটালের দেখেন, এই যে মাল এখানে আপনার দেখালে আপনার সারাদিন সারা রাত দেখালেও শেষ হবে না। এই দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটালের ডিজাইন। এগুলো two piece, three piece, one piece সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের হবে। এগুলো ইন্ডিয়ান ফাইন কটনের মধ্যে এগুলো অরিজিনালটা হবে।
এই যে লেখা আছে
এগুলো এই যে আপনারা সিল দেখে নিতে পারবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে। এগুলো এগুলো একদম রং কস গ্যারান্টি হবে না ভাই।
অথেন্টিক। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
এই দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই সালোয়ারটা পিওর কটন, আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ, মাত্র আপনার সাতশো টাকা ফাইন কটনটা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই ফাইন কটন? অনলি সাতশো টাকায় হবে এগুলো।
জি, এই আরো অনেক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এগুলো রং কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এই যে কয়েকটা কালার হবে দেখেন সেম ডিজাইনের মধ্যে,
আরো আইটেম আছে ভাই, আরো আইটেম, অনেক আইটেম আছে, স্যাম্পল দেখাচ্ছি ভাই আমি একবারে।
মাথা নষ্ট করা ডিজাইন হবে এগুলো। দেখেন দুই হাজার পঁচিশ সালের এগুলো সব হিট ডিজাইন, ঈদ কালেকশন এগুলো না ভাই?
জি ভাই, ঈদ কালেকশন ভাই, এটি স্যাম্পল, এটি স্যাম্পল হিসেবে।
এই যে ডিজিটাল প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে এই যে দেখেন আরি কাজ করা হবে। এটা ওড়নাতেও আরি কাজ করা হবে, এটা অল ওভার আরি হবে, সামনে পিছে ওড়না হাতাতে সব।
ওড়না সম্পূর্ণ আরি, জি ওড়না তো আরি, অল ওভার আরিও। জি, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, ওড়না, হাতা,
এই যে দেখেন ওড়নাতেও দেখেন গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে এবং আরি কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র আটশো টাকা,
অনলি আটশো টাকা এটা। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, পাবেন
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি শুধু ফ্রন্ট পার্ট নিতে চায়, ফ্রন্ট পার্ট আরি, শুধু ওড়না ফ্রন্ট পার্ট আরি, তাহলে সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে। আচ্ছা একশো টাকা ডিফারেন্স শুধু।
জি,
এই যে দেখেন আরি কাজ করা আছে অনেক সুন্দর করে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে এগুলো।
সম্পূর্ণ আরি, এই যে ওড়না তো আরি আপনার
প্রত্যেকটা ড্রেসে আপনার আড়াই গজ সেলার হবে না ভাই?
আড়াই গজ সেলোয়ার, প্রত্যেকটা ডিস আড়াই গজ সেলোয়ার,
এই যে দেখেন ওনাটাতেও দেখেন আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আপনার অল ওভারটা আটশো টাকা। আর শুধু ফ্রন্ট পার্ট, শুধু ফ্রন্ট পার্ট ওড়না আরি যেগুলো, এগুলো হচ্ছে আপনার সাতশো টাকা।
আটশো টাকা। আর হচ্ছে যদি দেখেন অসাধারণ কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো কি অরিজিনাল ভাবে হবে ভাই? এগুলো
অরিজিনাল, একদম hundred percent original, hundred percent original,
hundred percent original হবে এগুলো। এগুলো কাপড় দেখলে আপনারা বুঝতে পারবেন, হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো।
একবারে সফট ফিনিশিং।
এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওনাতেও ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
জি, সালোয়ারটা পাক্কা আড়াই গজ, সালোয়ারটা পাক্কা আড়াই গজ, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা অনলি সাতশো টাকা এটা। এই দেখেন সিকোয়েন্সের কাজের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার হবে এগুলো। এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে না ভাই?
জি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন ভাই, স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
এই যে ওনাটা দেখেন পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিতেছেন ভাই? অনলি সাতশো টাকা এগুলো
সর্বশেষ পাকিজা বেডশিট।
পাকিজা বেডশিট।
জি
আচ্ছা, এই যে দেখেন এখানে আপনার ওড়না one piece, two piece, three পিসের পাশাপাশি আপনারা এই যে বেডশিট পাবেন। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের বেডশিট হবে না ভাই?
না না, পাকিজা বেডশিট, পাকিজা, শুধু পাকিজা।
শুধু পাকিজার, শুধু পাকিজা ব্র্যান্ডের বেডশিট নিতে চাইলে এখান থেকে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে।
পাঁচ ছয়, পাঁচ আট ছয় আট, অনেক বড় বিগ সাইজ।
এই যে একদম বিগ সাইজ হবে, একদম কিং সাইজ বিছানার চাদর হবে। সাথে কি বালিশের কাভার আছে ভাই?
জি, সাথে বালিশের কাভার,
সাথে সেম কালার সেম ডিজাইনের মধ্যে বালিশের কাভার হবে দুইটা।
বালিশের কাভার দুইটা, মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি ছয়শো ষাট টাকায় হবে এগুলো পাকিজা ব্র্যান্ডের।
পাকিজা ব্র্যান্ডের
পাকিজার মধ্যে এক ফুলের চাদর এগুলো।
এক ফুলের চাদর।
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো, ফুলের ডিজাইনের মধ্যে একদম কিং সাইজ হবে এগুলো।
এর চেয়ে বড় বেডশিট বাংলাদেশে নাই,
আচ্ছা, এগুলো সব হচ্ছে এক ফুলের মধ্যে পাকিজা বেডশিট এগুলো।
পাকিজা বেডশিট মাত্র ছয়শো ষাট টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ছয়শো ষাট টাকার সাথে দুইটা সেম ডিজাইনের সেম প্রিন্টের মধ্যে বালিশের কাভার হবে এগুলো।
বালিশের কভার। কেউ যদি এক্সট্রা সেলোয়ারের কাপড় নিতে চায় আড়াই গজ, তাহলে একশো বিশ টাকা।
শুধু একশো বিশ টাকায় সালোয়ারের কাপড়।
এই যে এইগুলো সব এখানে
এই যে দেখেন এখানে সব হচ্ছে সালোয়ারের কাপড়। যারা ভালো মানের সালোয়ারের কাপড় নিতে চান, অনেকে দেখা যায় ওয়ান পিস চয়েস হয়েছে, টু পিস চয়েস হয়েছে, আপনার সালোয়ারের কাপড় আপনার ভালো ভালো পান না, কিন্তু এখান থেকে আপনার একদম ফুল মার্শালাইজ করা সালোয়ারের কাপড় নিতে পারবেন। এগুলো সালোয়ার কাপড় কত করে পিস ভাই এগুলো?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পাক্কা আড়াই গজ থাকবে, আড়াই গজ থাকবে।
একশো বিশ টাকা। কয় গজ থাকবে ভাই সালোয়ার কাপড়? পাক্কা আড়াই গজ থাকবে, একদম রং কস গ্যারান্টি হবে এগুলো।
রংপুর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে আমি অনেক আইটেম আছে, এই যে এখানে অনেকগুলো আইটেম করে রাখি আমি।
এই যে দেখেন এই যে সালোয়ার কাপড় এখানেও আছে, অসংখ্য কালার হবে, আপনার সালোয়ার কাপড় পাবেন।
আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আছে ভাই, হাজার হাজার পিস সালোয়ার, হাজার হাজার piece one piece, two piece, three piece, বিছানার চাদর হাজার হাজার পিস আছে।
ভিউয়ার্স, এখানে ওড়না, বিছানার চাদর, one piece, two piece, three পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।